বিল্ডিং ভাঙতে পারবেন, বিল্ডিং ছিদ্র করতে পারবেন, প্লাস্টার ছুড়াইতে পারবেন, সবই আছে।
৬০০০ থেকে শুরু, ছিদ্র করবে, ভাঙবে এবং কি কাঠ বা লোহা ছিদ্র করবে।
ভাঙবে, দেওয়াল ছুটাবে। ভাই পুরো বিল্ডিং সহ কাঁপতেছে কিন্তু আসলেই।
আমার বডি সহ কাটতাছে আছে ভাই, মানে মালের কোনো আকাল নাই আমার কাছে ভাই, সব স্যাম্পল অনেক অনেক আছে।
এই যে কাঁপতেছে, স্তূপ দিয়ে রাখছেন ভাই, সব স্যাম্পল এগুলা, কোয়ান্টিটি পর্যাপ্ত আছে। আচ্ছা, নিচেগুলা কিন্তু তিনটা রাখছেন একদম কামানের মতন, কামানের মতন না ভাই?
এটা হলো বড়গুলা আপনার। আমি সর্বপ্রথমে শুরু করতেছি আপনার এই যে কর্ডলেস হ্যামার ড্রিলটা নিয়ে, ব্যাটারিতে চলবে।
আর ব্যাটারিতে চলবে
এখানে কোনো তারের লাইন আছে ভাই?
না ভাই?
কারেন্টের লাইন নাই।
আচ্ছা,
এটা চার্জের মাধ্যমে এই যে এই 20 ভোল্টের একটা ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে চলবে।
এত বড় একটা ব্যাটারি
এই যে দেখেন, আমি একবার চালাই দেখাইতেছি।
চালায় দেখাচ্ছে,
এটা হলো লেফট, এটা হলো রাইট,
ডানে বায়ে দুই দিকে ঘুরবে।
ডান বামে দুই দিকে করবে শুধু। আবার এটা তিনটা অপশন আছে, একটা হলো এই লোহা এবং কাঠ ছিদ্র করবেন যখন এখানে দিবেন।
আচ্ছা, লোহা কাঠ ছিদ্র হবে।
এই যে দেখেন, এই যে এখন নর্মাল চলতেছে।
ওকে,
যখন দেওয়ালটা ভাঙবেন এটা এখানে দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন, যখন ভাঙবেন মানে প্লাস্টার সারাইবেন যারা, এদের জন্য এই যে দেখেন এখন কিন্তু ভাইব্রেট করতেছে, ঘোরে না কিন্তু।
দেওয়াল ভাঙবে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা ভাইব্রেট করে করে আপনার প্লাস্টার সারাইতে পারবেন, ছিদ্র করবে, ভাঙবে এবং কি ইয়ে কাঠ বা লোহা ছিদ্র করবে।
ছিদ্র করবে, ভাঙবে, দেওয়াল ছুটাবে, তিনটা হবে, মাল্টি বাইকের ভিতরে তিন।
তিনটা অপশন, তিনটা অপশনের এই হ্যামার ড্রিলটা।
প্রাইস কত ছিল ভাইয়া ওইটা?
এইটা আমাদের কাছে ৮৫০০ টাকা থেকে শুরু হয়েছে, ১৮,০০০ ২২,০০০ টাকা পর্যন্ত আছে বিভিন্ন ব্র্যান্ডের।
বিভিন্ন ব্র্যান্ডের থাকে,
এটা হচ্ছিল আপনার অল্প তেলে মচমচা ভাজা।
অল্প তেলে। হ্যাঁ,
এটা হচ্ছিল বোরাই, এটা সবাই চিনেন জানেন।
আচ্ছা,
এটা যারা মনে করেন যে অল্প টাকার ভিতরে চাচ্ছেন, মানে ইলেকট্রিক মিস্ত্রি আছে, স্যানিটারি মিস্ত্রি আছে, এদের জন্য ভাই অনেক টাকা দেওয়া মেশিন কেনার সামর্থ্য নাই, এদের জন্য এটা হচ্ছিল বোরাই।
অল্পের ভিতরে। আচ্ছা, তাদের জন্য চালাই দেখাবেন।
এটা হ্যামার অপশন দেওয়া আছে, এটা হলো ছিদ্র করতে পারবেন ওয়াল।
আচ্ছা, এটা তো বিদ্যুৎ চালিত, অল ছিদ্র।
আর যখন কাটলো ছিদ্র করবেন, এটার সাথে একটা নর্মাল চক দেওয়া আছে, তখন কাটলো ছিদ্র করবেন এইভাবে।
আচ্ছা
এটা হচ্ছিল বোরাই ব্র্যান্ডের, এটা আমাদের কাছে ২৮০০ টাকা থেকে শুরু।
আচ্ছা,
আপনার তামার কয়েলের ৩৫০০ টাকা। আপনার আরো চাইলে অনেক ধরনের হ্যামার ডিল আছে, আপনার ২৮০০, ৩৫০০, ৬৫০০, ১৬৫০০ টাকা পর্যন্ত এই হ্যামার ডিলগুলো আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের হ্যামার ডিল আছে।
হ্যামার ড্রিল বিভিন্ন ধরনের আছে। শুরু হয় কত থেকে বললেন?
এইটা আমাদের কাছে ২৮০০ টাকা থেকে শুরু, ২৮ mm।
হাতেরটাই ২৮০০ টাকা।
এটা হলো ২৮ mm শুরু, কথা বলছেন।
আচ্ছা, ওকে,
আপনার আরো রয়েছে আপনার এই যে আর একটু ভালো কোয়ালিটি মাল, যারা একটু বেশি কাজ করেন যারা, এদের জন্য এই মালটা, এই মালটা একটু ভালো কাজ করার জন্য এই মেশিনটা।
এটা ভালো কাজ করবে। আচ্ছা,
এটা তামার কয়েলের 100%। এই যে দেখেন, এই যে এটাও একই সিস্টেম, তিনটা অপশন আছে, ভাঙার অপশনও আছে, করে দেখাইতাছি।
করেই দেখাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ, এটা আপনি ভাঙতে পারবেন, ছিদ্র করতে পারবেন, মেশিনের কাজ করতে পারবেন, ছোটখাটোর ভিতর ভালো।
এটা ভাঙা না ভাই? ছোটখাটোর ভিতরে ভালো কাজ করবে, আর বড় নিলে সেগুলোও আছেন।
তারপরে হ্যামার ড্রিল আরেকটা রয়েছে হলো বস ব্র্যান্ড, এটা সবাই চিনেন জানেন, 100% বস।
বস বস। আচ্ছা
এইখানে বর্তমানে বাজারে কপি বক্সের অভাব নাই, 2 নাম্বার 3 নাম্বার সব ধরনের বক্সই বাজারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্লাগিং করে দেখাচ্ছেন।
এটাও আমি একবার চালাই দেখাই, বস ব্র্যান্ড, এটা সবাই নিতে পারেন আর কি।
সবগুলা বাসা বাড়ির বিদ্যুতে চলতেছে, চলবে
এটা যারা ইন্ডাস্ট্রিয়াল মেল ফ্যাক্টরি আছে এদের জন্য, কথা বলছেন?
তাদের ভালো।
এই বস সবাই ভাই ইউজ করে না, এটা আমি বলে দিই।
এটা একটা মোড ছিল।
আপনার যারা মানে বড় বড় ফ্যাক্টরিগুলো আছে, বড় বড় ফ্যাক্টরি বা প্রজেক্টে চলে এই মেশিনটা।
হ্যাঁ
এটা বস হ্যামার ড্রিল, এটা 16,500 টাকা।
চলছে হ্যামার ড্রিল। এই মেশিনের দাম এত দাম
এর আগে কিন্তু আমি বড়াই দেখাইছি না ভাই, বড়াইটা কিন্তু সেম মালই, কিন্তু খালি এখানে বস আর বড়াই চেঞ্জ, দেখতে কিন্তু একই রকম।
কত ছিল? আচ্ছা, মালের ভিতরে পার্থক্য আছে। বোরাই কত ছিল প্রাইস?
বড়াই হলো 2800 টাকা ছিল, এটা হলো 16,500।
মানে 16,000 টাকায় হয়, আবার 2800-তেও হয়।
হ্যাঁ, আলিফ মেশিনারি স্টোরে আসলে সবই পাবেন।
আলিফ মেশিনারি যে সব ধরনেরই আছে। এটা আপনার ওয়্যার হাউস বা গোডাউনে আছে না ভাই?
এইটা হ্যাঁ, ওয়্যার হাউস বা গোডাউন সব যেটা বলেন আর কি।
আচ্ছা, সরাসরি যারা আসতে চাই আমরা
আর যেটা সরাসরি যারা আসতে চান আমাদের, আপনার যারা নবাবপুর আসবেন, ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে যখন নবাবপুর ঢুকবেন পায়ে হেঁটে, হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারি স্টোর।
শোরুমে ঢাকা, আচ্ছা
যাদের চিন্তা অসুবিধা হয় ভিডিওতে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হবে। ওকে, নেক্সট যেটা আছে
এটা হচ্ছিল মিনি ব্রেকার।
মিনি ব্রেকার,
যারা টুকটাক ভাঙার কাজ করেন, আপনার ওই যে ইয়ার কনসিল কাটেন বা গ্রুপ কাটেন, এদের জন্য, কিংবা একটা স্যানিটারি মিস্ত্রিরা যখন প্লাম্বারের কাজ করে, যে পাইপ ফিটিং এর একটা হোল করে, এটা দিয়ে করে।
তাদের বলুন, মানে এটাতে তাহলে কি কি কাজ হচ্ছে?
এটা আপনার ওই যে 4 ইঞ্চি পাইপ ফিটিং করার জন্য হোল করতে পারবেন, তারপর প্লাস্টার সারাইতে পারবেন, আপনার স্ল্যাব ট্যাব যা আছে এগুলো ভাঙতে পারবেন।
আচ্ছা, প্রেস করলে চলবে তো?
এই যে দেখেন, শুধু এটা ভাইব্রেট করবে। এই যে দেখেন,
এটা ভাঙার জন্য।
এটা ভাঙার জন্য শুধু ভাইব্রেট করবে, ঘুরবে না কিন্তু ভাই, এটা ভাইব্রেট করবে।
আচ্ছা আচ্ছা, শুধু ভাইব্রেট।
এটা মিনি ব্রেকার, এটা আমাদের কাছে 6000 থেকে শুরু, আপনার 8000, 10,000, 12,000, 16,000 সব ধরনের এই প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা,
মিনি ব্রেকার বিভিন্ন রকমের আছে,
ভিন্ন ভিন্ন রকমের থাকে, প্রত্যেকটাই সার্ভিসিং ওয়ারেন্টি তো আছে।
সবগুলোরই সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আর এই যে কামানের মতন রাখছেন, এইগুলাতে কি ব্রেক করবে, ভাঙবে ঠিকঠাক মতো?
এইটা আপনার বড় বড় পুরানা বিল্ডিং বা রোড ভাঙ্গেন, ছাদ ভাঙ্গেন, যে যেটা ভাঙ্গেন, পাইল ভাঙ্গেন, সবার জন্য এই মেশিনগুলো।
আচ্ছা, সেরা হবে এই কাজের।
এগুলা আমি এক একটা করে চালাই দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের নামটাও বলে দিবেন স্যাম্পল হিসেবে। এইগুলো ময়লা আছে, এগুলা স্যাম্পলের না ভাই? রং ওটা
এইটা জাস্ট আমি দেখানোর জন্য স্যাম্পলগুলো নিয়ে দাঁড়িয়েছি। এই যে দেখেন, বিসমিল্লাহ।
উঁচু করার জন্য। ওয়েট তো ভাই ভালোই আছে।
এটা হলো ডিসিএ ব্র্যান্ড, ডিসিএ ভাঙ্গার মেশিন, ডিসিএ ব্র্যান্ড, এগুলা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, ভাঙার মুড। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
তো এইটা আমাদের হচ্ছিল আপনার 17,500 টাকা।
এটা
আর এগুলো যদি কম প্রাইসের ভিতরে নেন, আমি এক এক করে দেখাবো।
সবই দেখো।
প্রথমে এটা চালাই দেখাইলাম, হাতের সামনে যেটা পাই সেটাই দেখাইলাম।
এটা ছিল, আছে ইনকো, আছে টোটাল, আর ওটা ছিল ডিসিএ। রেড কালার কোন ব্র্যান্ডের?
এইটা হচ্ছিল স্কাই।
স্কাই।
হ্যাঁ, এগুলা শুধু স্কাই না, আরো কয়েকটা ব্র্যান্ডের মাল আছে। এইটা আমাদের কাছে 10,500 থেকে শুরু, 10,500 থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
আল্লাহ উপরে যত দামি নেন, 1,10,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত এই ব্রেকারগুলো আছে।
কোয়ালিটির উপরে।
হ্যাঁ, এটাও আমি একবার চালাই দেখাইতেছি আপনার।
ওকে
এটা হচ্ছিল ডিমোলিশন ব্রেকার বলে, কেউ বলে হ্যামার। তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
তো ভিউয়ার্স, আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি এক এক করে দেখাইতেছি।
এটার প্রাইস তো বলেই দিলেন, ভিন্ন ভিন্ন রেটের হয়ে থাকে।
এইটা আমাদের কাছে প্রাইস 10,500 থেকে শুরু হয়েছে, বিভিন্ন বিভিন্ন রেট কোয়ালিটির মাল আছে, এক একটা এক এক দাম।
ওকে,
সব মাল তো দেখানো সম্ভব না ভাই,
আর আসতে না পারলে তো অনলাইনে নিতে পারবে।
অনলাইনে নিতে পারবে। তারপরে রয়েছে হলো আপনার টোটাল ব্র্যান্ড।
জনপ্রিয় একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এটা সবাই চিনেন জানেন। এই যে দেখেন টোটাল ব্র্যান্ড, এইটা হচ্ছে হলো আপনার এই 16 KG wait, 16 KG wait.
আচ্ছা, 16 KG.
এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি একবার চালাই দেখাই ভাই, এটা অনেক ওজন, কথা বলছেন, এগুলো অনেক ওজন।
ওকে, আরেকবার করেন।
এটা কিন্তু আপনার অনেকেই চিন্তা করে থাকেন যে এটা এত ওজন দিয়ে কাজ করবে কিভাবে।
হ্যাঁ,
এটা কাজ ভাই আলগা ধরে রাখার জন্য না, যদি এটার মাথায় একটা বিট লাগান, বিট লাগিয়ে খালি এভাবে ঠেকায় ধরে রাখবেন, ধরে রাখবেন, সুইচটা চাপ দিবেন, ও ওর মতোই ভাঙতে ভাঙতে যাইব।
শুধু রাখবে। আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এ কি ভাই, ধাম ধাম করে শব্দ হচ্ছে কিন্তু, ধাম ধাম করে শব্দ হচ্ছে কিন্তু।
দেখছেন দাম দাম করে শব্দ হইতাছে।
দাম কত টোটালের?
হ্যাঁ, এইটা তো ভাই আমি বিট লাগাই নাই, এগুলা বলছিলাম আপনাকে 10,500 টাকা থেকে শুরু হয়েছে, আলা উপরে যত দামি নেন 16,000, 18,000, 22,000, সব ধরনের ব্রেকার আমাদের আছে। এটা হলো টোটাল ব্র্যান্ডের মাল।
এটা কিন্তু আসলেই জনপ্রিয়, যারা ব্যবহার করেন ওরা অনেক প্রবাসী ভাইয়ারা প্রবাস থেকে এসে বাংলাদেশে এসে টোটাল ইনকো খুঁজে।
হ্যাঁ, তাছাড়া টোটাল আর ইনকো কিন্তু ভাই সেম প্রোডাক্টই, কথা বলছেন। এই যে দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এইটা আপনার যে দুইটা দুই নামে আসছে আর কি, এইগুলা সেম সেম প্রাইজের মালিক, কথা বলছেন।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও একটু দেখান তো, এটা কেমন ভাইব্রেট করবে?
এই যে আবার দেখাচ্ছি, এই যে দেখেন, দেখছেন
ভাইব্রেট বললে তো ভুল হয়, ভাইব্রেট মানে হালকা কাঁপা, কিন্তু এটা তেমন না কিন্তু।
হালকা কাপা। আরে ভাই, আপনি একটা বিল্ডিং যেহেতু ভাঙ্গা ফেলায়, তা তো বুঝতে পারতেছেন যে এটার ক্ষমতাটা কতটুকু।
আচ্ছা, বিট দিলে তো ভাই একবারেই শেষ, লাগানোর সাথে সাথে।
আপনার এটা পয়েন্ট বিট আছে, ফ্ল্যাট বিট আছে, এগুলাতে ইউজ করবেন, যে যার যার মতো বিল্ডিং ভাঙবে।
ওকে,
এই যে দেখেন, এটার ভিতরে শুধু বিট ছাড়াই আমি কিন্তু চালাইতেছি মেশিনটা।
তাই কাঁপতেছে
কিভাবে কাটে এই দেখছেন, কিভাবে কাটে,
ভাই, পুরো বিল্ডিং সহ কাঁপতেছে কিন্তু আসলেই।
আমার বডি সহ কাটতেছে।
এই যে কাঁপতেছে। ওকে, এর প্রাইস কত ভাই?
এইটা ভাই এগুলা 10,500 থেকে শুরু হয়েছে, আমি তো আগেই বললাম। এগুলা 16,000, 18,000, 22,000, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
ওকে,
তো ভিউয়ার্স, শুধু এইগুলাই না, আমাদের কাছে যারা কনস্ট্রাকশন সাইডে যত ধরনের মাল আছে, আপনার মিনি ব্রেকার, তারপর হলো এই ভাইব্রেট মেশিন, ঢালাইয়ের কাজের জন্য আপনার নতুন বিল্ডিং করার আগে ছাদ ঢালাই দেওয়ার জন্য একটা ভাইব্রেট মেশিন হয়, ওগুলো আছে আমাদের কাছে।
সব ধরনের। ওকে ওকে,
তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওইখানে কল করলে আমরা দেখে শুনে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ। ওকে,
যাদের আপনার আসতে অসুবিধা হয় আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে, অল্প কিছু টাকা, মাত্র 500 টাকা।
কিছু টাকা অ্যাডভান্স পে করবেন আর বাকি টাকা মাল চেক দিয়ে টাকা পরিশোধ।
মাল হাতে পাইবো, মাল বুঝা পাইছেন কিনা তারপরে টাকা দিয়ে আপনি মাল পরিশোধ করে দিবেন, টাকা দিয়ে পরিশোধ করে মাল ছাড়াই নেবেন।
ওকে ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।